ওদের সবার নাম দিয়েছ?
হ্যাঁ লিডার।
বইপত্র?
সেগুলো তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে এবং ইতোমধ্যে তারা তা পড়েও ফেলেছে। তারা এখন আমাদের সংগঠনের জন্য শতভাগ ডেডিকেটেড। যে কোনো সময় তারা যে কোনো কিছু করে ফেলতে প্রস্তুত। আপনি কথা বলুন তাদের সাথে।
তোমার নাম?
হ্যাঁ।
তোমার? তোমার? তোমাদের দেখে আজ আমার এত ভালো লাগছে, গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে। এই তোমাদের মতো যুবকরা, যাদের শরীরে তাকত আছে, তোমাদের কি দরকার? তাহলে আমরা যা চাই তা প্রতিষ্ঠা করতে পারবো। বিনিময়ে তোমরা ওপারে পাবে ফলমূল, ঝর্ণাধারা, সুসজ্জিত ফুলের বাগান, চিরশান্তি।
কিন্তু মানুষ হত্যা তো মহাপাপ। মানুষ হত্যা করে আমরা ওপারে কিভাবে শান্তিতে থাকবো?
আরে কাফের মুশরিকরা কি মানুষ? তোমরাই বলো, কাফের মুশরিকরা কি মানুষ? ওরা তো আমাদের শত্রু। যে কোনো ভাবে হোক ওদেরকে হত্যা করে হলেও এই জমিনে আমাদের শাসন প্রতিষ্ঠা করতে হবে, করতে হবে, করতেই হবে।
কিন্তু আমি অনেক বড় বড় ইসলামিক স্কলারের কাছে শুনেছি, মানুষ মেরে, মানুষ হত্যা করে ধর্মকে প্রতিষ্ঠা করা যায় না। এগুলো ধর্মের নামে সন্ত্রাস। কোন ধর্ম সেসব সন্ত্রাসী কার্যক্রমকে সমর্থন করে না।
আরে ওসব স্কলার তো ফেক, পেইড, টাকা দিয়ে তাদের কথা বলানো হয়। তোমরা দেখোনি? তোমাদের মনে নাই কিভাবে ইরাকে, আফগানিস্তানে, সিরিয়ায় আমার ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছে পথ, কিভাবে অমানবিক নির্যাতন করা হয়েছে তাদের উপরে? এসব দেখে তোমাদের মধ্যে চেতনা জাগ্রত হয় না? শরীরের রক্ত টকবক করে ফুটে ওঠে না যুবক?
কিন্তু কিতাবে পাওয়া যায়, হাদিসে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর যে কোনো সমস্যার সমাধান আলাপ আলোচনার মাধ্যমে করা হতো। বর্তমানেও কোনো সমস্যার সম্মুখীন হলে আলাপ আলোচনার মাধ্যমে তা সমাধান করা হয়, মানুষ মেরে, মানুষ হত্যা করে নয়।
ওসব কথা বাদ দাও, তোমরা আমার কথা শোনো। আগামী শুক্রবার ধানমন্ডির রবীন্দ্র সরোবরে একটা বৈশাখী মেলা হবে। সেখানে বাউল গান হবে, অনেক গণ্যমান্য ব্যক্তি সেখানে উপস্থিত থাকবেন। সেখানেই তোমরা তোমাদের আদর্শ এবং নৈতিকতা চূড়ান্ত পরীক্ষা দেবে। পারবে না?
বিনিময়ে তোমরা ওপারে পাবে অনাবিল আনন্দ, সুসজ্জিত ফুলের বাগান, ঝর্ণাধারা। দীর্ঘদিন দীর্ঘদিন আমি এই স্বপ্নে বিভোর হয়ে আছি। আহ, ফলমূলের বাগান, স্বচ্ছ জলরাশি, সুসজ্জিত ফুল, অনন্তকাল চিরশান্তি, অনন্তকাল। বাকিটা মুজাফফর তোমাদেরকে বুঝিয়ে বলবে। আপনারা সবাই ভালো থাকবেন।
বন্ধুরা, আজকে আমার খুব ভালো লাগছে যে উদ্দেশ্যে তোমরা এতদিন প্রশিক্ষিত হয়েছ সে উদ্দেশ্য আর অল্প কিছুদিনের মধ্যেই সফলতার মুখ দেখবে। তুমি এদিকে এসো, তোমাদের জন্য আমার কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা রয়েছে। তোমাদেরকে অতি দ্রুত তোমাদের অপারেশনের যে স্থান নির্ধারণ করা হয়েছে তার আশেপাশে একটা বাড়ি ভাড়া নিতে হবে। বাড়িটা অবশ্যই টপ ফ্লোরে হতে হবে, কারণ টপ ফ্লোরে কারা থাকে না থাকে এ নিয়ে কেউ অত চিন্তা ভাবনা করে না। আর হ্যাঁ, বাড়িতে তেমন কোনো আসবাবপত্র রাখবে না, সিলিং ফ্যান এটা একদমই রাখা যাবে না।
সিলিং ফ্যান কেন রাখা যাবে না?
কারণ সিলিং ফ্যান যদি চলে মানুষ বুঝে যাবে কখন তোমরা বাড়ির ভেতরে আছো আর কখন বাড়ির বাইরে। কারো সঙ্গে বেশি যোগাযোগ করা যাবে না, মেলামেশাও করা যাবে না। বাড়িওয়ালার সঙ্গে শুধুমাত্র একটা নাম্বার দিয়ে যোগাযোগ করবে। আর তুমি অবশ্যই সঙ্গে একজন নারী সদস্যকে রাখবে। বাড়িতে কিছু ওই কোচিং সেন্টারে বই রাখতে পারো, আর কোনো কিচ্ছু না, বুঝেছো? অতি দ্রুত তোমরা ওপারে চলে যাবে এবং আমাদের সংগঠনের নাম সমগ্র পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়বে। তোমরা এখন একটি বিশেষ প্রশিক্ষণের জন্য আমার সঙ্গে এসো।
ভুল ভুল ভুল। আমাদের যুবককে ভুল বুঝিয়ে ভুল পথে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের যুবকদের ভুল বুঝিয়ে একটা স্বার্থান্বেষী গোষ্ঠী তাদের স্বার্থ হাসিলের চেষ্টা করছে। আপনারা সবাই সাবধান হন, সাবধান হন, সাবধান হন।